জামাতে ইসলামী বাংলাদেশ,
জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ।
গড়বে গড়বে আল্লাহর হুকুমা,
গড়বে গড়বে আল্লাহর হুকুমা।
জনগণ নন্দিত পরিবেশ, কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ,
জনগণ নন্দিত পরিবেশ, কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ।
পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে।
পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে।
উঠবে নতুন এক সূর্য আশিস,
উঠবে নতুন এক সূর্য আশিস। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ।
নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে।
নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে।
বইবে দক্ষিণা নিয়ে ফাগুনের রেশ,
বইবে দক্ষিণা নিয়ে ফাগুনের রেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ।
জুলুমের চিহ্ন থাকবে না, শোষণের নাক পাশ থাকবে না।
জুলুমের চিহ্ন থাকবে না, শোষণের নাগপাশ থাকবে না।
থাকবে না তাগুদের এতটুকু লেশ,
থাকবে না তাগুদের এতটুকু লেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, সবাই জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ।
সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না।
সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না।
থাকবে না উঁচু নিচু কোন রেশারেশ,
থাকবে না উঁচু নিচু কোন রেশারেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ।
লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত শ্রমিকের হবে জয়,
লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত শ্রমিকের হবে জয়।
হবে জয় শোষিতের জয় অনিশেষ,
হবে জয় শোষিতের জয় অনিশেষ। জামায়াতে ইসলামী বাংলাদেশ, জামায়াতে ইসলামী বাংলাদেশ, জামায়াতে ইসলামী বাংলাদেশ, জামায়াতে ইসলামী বাংলাদেশ।
শহীদের রক্ত বাস্তবে ইসলামী রাষ্ট্রের রূপ নেবে,
শহীদের রক্ত বাস্তবে ইসলামী রাষ্ট্রের রূপ নেবে।
সব ব্যথা বেদনার হবে হবে শেষ,
সব ব্যথা বেদনার হবে হবে শেষ। জামায়াতে ইসলামী বাংলাদেশ, জামায়াতে ইসলামী বাংলাদেশ, জামায়াতে ইসলামী বাংলাদেশ, জামায়াতে ইসলামী বাংলাদেশ।
সবাই করবে করবে আল্লাহর হুকুমা,
করবে করবে
খোলাফায়ে রাশেদা, জনগণ নন্দিত পরিবেশ,
কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ, জনগণ নন্দিত পরিবেশ, কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ। জামায়াতে ইসলামী বাংলাদেশ, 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 জামায়াতে ইসলামী বাংলাদেশ।
মারহাবা।